মধুকর নামে একটা গ্রামে সুজাতা নামে একটা মহিলা বাস করত। তিনি ঠাকুর দেবতায় ভীষণ বিশ্বাসী ছিলেন, পাশাপাশি তিনি সেলাইয়ের কাজ করতেন। এই হলো সুজাতার মেয়ে মালবিকা। পড়াশোনায় ভালো হলেও সে কিন্তু ভীষণ অলস।
ও মালুমা, তাড়াতাড়ি নে, স্কুলে যেতে হবে তো, নইলে তো দেরি হয়ে যাবে স্কুলে যেতে।
উফ মা, রোজ রোজ স্কুলে যেতে ভালো লাগে বলো তো তুমি? আর ভালো লাগছে না, একদিন একটু ঘুমাতে দাও না।
আমাকে আর দ্বিতীয়বার যেন না আসতে হয়, তাড়াতাড়ি উঠে পড়।
মালবিকা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে স্কুলে যাওয়ার জন্য রওনা হয়। ক্লাসে গিয়ে বসে বসে তাও সে ঘুমাতে থাকে আর সে দিবাস্বপ্ন দেখে, কারণ ক্লাসের পড়াশোনা তার একেবারেই শুনতে পছন্দ হয় না। তাই একদিন হেড টিচার মালবিকার মাকে স্কুলে ডেকে পাঠায়।
আপনার মেয়ের পড়াশোনায় একদম মন নেই, এভাবে চলতে থাকলে ও কিন্তু ফেল করবে।
হ্যাঁ, আমি জানি ম্যাডাম, আমি আসলে বাইরে কাজে যাই, সেই কারণে ওকে দেখার সময় পাই না। আপনি ওর দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করুন, না হলে তো আমরা আছি। ঠিক আছে, আমি চেষ্টা করব।
এই কথা বলে সুজাতা স্কুল থেকে ফিরে আসে, কিন্তু সে তার মেয়েকে নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সুজাতা তার মেয়েকে এই অলস হওয়া থেকে কিছুতেই আটকাতে পারে না। অনেক চিন্তা করে কোনো উপায় না পেয়ে সুজাতা তার ভগবানের কাছেই যান।
ভগবান, তুমিই পারো আমায় একমাত্র পথ দেখাতে। আমার মেয়েটা যে আমার কথা একেবারেই শোনে না। আমার মেয়েকে তুমি একটু সুবুদ্ধি দাও, ও যেন এই অলসতা থেকে বেরিয়ে আসতে পারে।
এই কথা বলে সুজাতা বাড়ি চলে আসে। এরপর অনেক দিন কেটে যায়। একদিন মালবিকা যখন রাতে ঘুমিয়েছিল তখন সে একটা স্বপ্ন দেখে। স্বপ্নের মধ্যে মালবিকা দেখে সে একটা রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে, চারিদিকে সুন্দর সুন্দর ফুল, অনেক খাবার দাবার, এগুলো সে খেতে ভীষণ পছন্দ করে। এইসব দেখে মালবিকা ভীষণ খুশি হয়।
বাহ, এই জায়গাটা কত সুন্দর! আমি আজ থেকে এখানেই থাকবো। খাবার দাবারের জন্য আমাকে তো কোনো চিন্তাই করতে হবে না, আর স্কুলে যাওয়ার জন্য আমাকে তাড়াতাড়ি উঠতেও হবে না।
মালবিকা কেক খেতে ভীষণ পছন্দ করে, সেই কারণে সে প্রথমে কেক খেতে যায়, কিন্তু কেকের ওপর হাত রাখলেই সেটা অদৃশ্য হয়ে যায়। মালবিকা বুঝতেই পারে না তার সাথে এসব কি হচ্ছে, তাই সে হাঁটতে হাঁটতে এগিয়ে যায়।
আমার সাথে এসব কি হচ্ছে? যখনই আমি কোনো জিনিস ছুঁয়ে দেখছি সেটাই অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব?
এই কথা ভাবতে ভাবতে সে হাঁটতে হাঁটতে সামনে একটা কুঁড়ে ঘর দেখতে পায়, আর সেই কুঁড়ে ঘরের সামনে সে দেখে একটা বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে।
সামনে একটা মেয়ে আসছে মনে হচ্ছে। কে এই মেয়ে?
এখানের কোনো খাবারই খেতে পারছি না, কেন গো?
এটা এখানকার নিয়ম রে মা, কেউ কোনো কাজ না করে খেতে পারবে না কোনো কিছুই। তুই এখান থেকে পাশের গ্রামে যেতে পারিস, সেখানে তোকে কোনো কাজ করতে হবে না, যা চাইবি তাই পাবি। কিন্তু এখানে থাকতে হলে তোকে যে কাজ করতে হবে রে মা, তারপর খাবার খেতে পারবি। তুই কি এখানে থাকতে চাস নাকি অন্য গ্রামে যেতে চাস, তাড়াতাড়ি বল।
না ঠাকুমা, আমি এখানে থাকতে চাই না। আমি ওই গ্রামটাতেই যেতে চাই যেখানে আমায় কোনো কাজ করতে হবে না, যা চাইবো তাই খেতে পারবো।
ওই বৃদ্ধা মহিলার কাছ থেকে গ্রামের ঠিকানা জেনে নিয়ে মালবিকা সেই গ্রামে যায়। এখানে সে যা খেতে চাইবে তাই খেতে পারবে। এই গ্রামেও এক বৃদ্ধা মহিলা থাকে।
ও মেয়ে, কোথা থেকে এলি রে তুই? কত বছর পর এখানে কেউ এলো।
আমি অনেক দূর থেকে এসেছি গো ঠাকুমা, তুমি আমায় এখানে থাকতে আর খেতে দেবে তো?
হ্যাঁ বাছা, তোকে এখানে কোনো কাজ করতে হবে না, তুই খাওয়া দাওয়ার পর খেলতেও পারবি এখানে।
ধন্যবাদ।
এই কথা বলে মালবিকা সেখান থেকে অনেক খাবার দাবার সংগ্রহ করে একটা বাগানে বসে খেতে থাকে। এখানে তার পছন্দের কেক, পেস্ট্রি, অনেক রকমের ফল সব ছিল, সেগুলো সে বসে বসে খেতে থাকে। তো সব কিছু খাবার পর মালবিকার একটু ঘুম ঘুম পায়।
ও মেয়ে, ঘুমুলে তো চলবে না, আমরা এই গ্রামে শুধু খাই আর খেলাধুলা করি, আমরা এখানে কোনো কাজও করি না।
কিন্তু আমার তো খুব ঘুম পেয়েছে, আমাকে ঘুমাতে দাও দয়া করে।
তুমি যখন এখানে এসেছো তোমায় শুধু খেতে আর খেলতে হবে, বুঝতে পেরেছো?
আমি বাড়ি যেতে চাই, মায়ের কাছে যাব।
তারপর মালবিকা সেখান থেকে চুপি চুপি পালিয়ে আসে। রাস্তায় আসার পথে তার এক পরীর সাথে দেখা হয়। এই পরী তাকে বলে,
মালবিকা, তোমার এখানে এসে কেমন লাগছে? তুমি নিশ্চয়ই এখন ভীষণ খুশি হয়েছো। এখানে তোমাকে কোনো কাজ করতে হবে না।
না, এই জায়গাটা একেবারেই ভালো না। আমি যেখানে ছিলাম সেখানেই বরং মায়ের কাছে খুব ভালো ছিলাম।
আচ্ছা, তাহলে তুমি এখানে থাকতে চাও না মালবিকা?
না পরি দিদি, আমি এখানে একদম থাকতে চাই না।
আমি তোমায় তোমার বাড়িতে পৌঁছে দেব, কিন্তু আমায় একটা কথা দিতে হবে।
কি কথা দেব?
এখন থেকে তুমি রোজ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, নিজের কাজ নিজে করবে, আর সময় মতো নিজের পড়াশোনাটাও ঠিক করে করবে।
ঠিক আছে, আমি কথা দিলাম। এখন কি আমি এখান থেকে যেতে পারি?
হ্যাঁ, তুমি এখন এখান থেকে অবশ্যই যেতে পারো। মালবিকা, তুমি কি এর থেকে জীবনের কিছু শিক্ষা নিতে পারলে?
যেটা আমি তোমাকে এতক্ষণ বোঝালাম?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। এখন কি আমি যেতে পারি?
হ্যাঁ, তুমি এখন যেতে পারো।
এরপর মালবিকার ঘুম ভাঙলে সে বিছানায় উঠে বসে।
আজ থেকে আমার সমস্ত কাজ আমি একাই করব, কাউকে বিরক্ত করব না।
এরপর থেকে মালবিকা নিজেই ঘুম থেকে সকালে ওঠে, তারপর নিয়ম করে রোজ একা একাই নিজে স্কুলে যায়, মন দিয়ে পড়াশোনা করে, তার মায়ের সব কথা সে শোনে। মালবিকার এই পরিবর্তন দেখে তার মাও ভীষণ খুশি হয়। স্কুলের পরীক্ষাতেও সে এখন ফার্স্ট হয়। আর এই সব কিছু থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে আমাদের জীবনে কখনোই অলস হওয়া উচিত নয়। আমাদের অবশ্যই নিজেদের কাজ নিজেদেরই করা উচিত।